শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যামের গান থাকবে আজ। হ্যাঁ সম্মানিত দর্শক, একটু ছোটখাটো দুঃসাহস নিয়ে আজ এই গানটি করছি আপনাদের ভালো লাগানোর জন্য। আমি আশাবাদী যে আপনাদের এই গানটি ভালো লাগবে। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে। হ্যাঁ দর্শক, চলুন এই গানটি শুনবেন। তবে হ্যাঁ, বেশি করে শেয়ার করতে হবে, আর আপনার পছন্দের গান কমেন্ট করতে ভুলবেন না। শুনতেই থাকুন।
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? তবুও তো ফোটে ফুল, পাখি গান গায়, ভাবে না তো কেউ তারে চায় কি না চায়। তবুও তো ফোটে ফুল, পাখি গান গায়, ভাবে না তো কেউ তারে চায় কি না চায়। ফুলের প্রাণে পাখির গানে, ফুলের প্রাণে পাখির গানে, কত না আশা রয় আগোচরে। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? সারা নিশি জ্বলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। সারা নিশি জ্বলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। দীপের কথা ধূপের ব্যথা, দীপের কথা ধূপের ব্যথা, স্মরণ কর কোনো অবসরে। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে।
দর্শক, কেমন হলো এই পরিবেশনা? আমি চেষ্টা করলাম মাত্র, কাউকে কপি করে নয়, আমার চেষ্টা সম্পূর্ণ আমার নিজস্বতা দিয়ে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলো কিনা, আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ।